আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা গাছের আড়ালে দেখেন কে, হ্যাঁ দেখেন। তুমি এখানে কি করো? এখানে কি ফুল এটা?
নাম জানি না।
দেখি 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 তো, খোপায় লাগাও তো দেখি। এভাবে না, এভাবে না, এইদিকে দাও, কানের দিক দিয়ে দাও। এই যে আমি দেখাচ্ছি, ঠিক এই যে খালি এখানে এইভাবে দাও, এই দেখেন,
এটা পিন আপ করা কিভাবে দেব? না না না, এখানে ভালো দেখা যায় না।
এনে এনে ভালো দেখা যায়। আর একটু দাও না দেখি, একটু দাও,
না, এখানে ভালো দেখা যায়
একটু দাও, একটু দাও।
না।
আমি এই যে এখানে দিলে হবে, এখানে একটু দাও দেখি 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 দেখি, একটু দাও।
লাসা কষ। না, এটা কষ, আমার গালে কষ নাই কেন?
খুব সুন্দর, এই সাদা লাগে মিলছে।
না লাগবে
হ্যাঁ, আর দেখি একটু আমরা ওদিকে একটু ঘুরে ঘুরে দেখি কি দেখা যায়, কি ওইদিকে দেখি একটু কি দেখা যায়।
না, দেখবো না, যাই ওইদিকে। অনেক কিছু। হ্যাঁ, দেখবো না। এদিকে সবাই আসতেই চায় না, আর এখন আবার যাইতেও চায় না।
এটাই নিয়ম, এটাই নিয়ম, এটাই নিয়ম।
আর থাকবো না,
দেখো তো বাচ্চাটা কি করো ওখানে, গাছে কি করস? হ্যাঁ, এই তুই গাছে কি করস? দেখি তো কি করে গাছে।
আমি গেলাম।